হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই। তো দেখো এখন বাজে 8:15, আর পিছনের পরিস্থিতি কীরকম কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় ভর্তি। আমার স্নান দান হয়ে গেছে সব কিছুই, বাসি কাজ, স্নান, কাপড় ধোয়া সব কিছু হয়ে গেছে। এই যে বালতি নিয়ে আসছি, কাপড় মেলে দিলাম। তো এদিকে পুজো হয়ে গেছে আমার, এখন প্রসাদটা উঠাবো গিয়ে, এক জায়গায় যেতে হবে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সোনামাকে এখন খাবার বানাতে হবে, 8:15 বাজে আর কি। আর দেখো পরিস্থিতিটা কি, কি করে যাব জানি না, খুবই ঠান্ডা লাগবে, যেতে তো হবেই, খুবই দরকারি। এমন ঠান্ডা লেগেছে, গলা মানে মানে যে গলার যে মানে ঢোকটা যে গিলবো সেটাই গিলতে পারছি না, খুবই ব্যথা করছে। তাই ডাক্তারের কাছে যেতে হবে বলেই দিলাম আর কি। সোনামাকে তো নিয়েই যেতে হবে, জানি না ডাক্তার এখানে কতক্ষণ দেরি, একটু দূরেও আছে, কতক্ষণ দেরি লাগবে। তো সোনামাকে তো নিয়ে যেতেই হবে, তাই না? বাড়িতে খাওয়ানোর কেউ নেই, কেউ খাওয়াতে পারে না ওকে, তো খাবার দাবার নিয়ে যেতে হবে সোনামার সব। কোথাও গেলে এরকমই করতে হয়, এই জন্যে বিশেষ দরকারি না হলে কোথাও যাই না। আর এদিকে সকাল সকাল আমার স্নান দান করে একদম পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো স্নান করে পুজো দেওয়া শেষ, পুজোটা না দিলেও তো হবে না, তাই না? কে পুজো দিবে? গোপুসোনা না হলে না খেয়ে থাকবে সারাদিন, জানি না কখন আসবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো দেখো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে খাওয়া দাওয়া হলো, মানে 2টার মধ্যে চলে এসেছি আর কি। সোনামাকে খাওয়ালাম, সবাই খেলাম। তারপরে আজকে অনেক দিন পর না পেয়ারা মাখা খেয়েছি, খুবই ভালো লাগলো, এত টেস্ট লাগলো না। আমি আবার গিয়ে পরে আর পেয়ারা মাখাই নিইনি, পরে শশা নিয়েছি, আবার একটা গোটা পেয়ারা নিয়েছি। বলছি যে আমাকে একটা দেন, বলছে অল্প আছে, একটাই 10 টাকা করে নিল, একটা শসা 10 টাকা, একটা পেয়ারা 10 টাকা। পরে নিয়েছিলাম। এখানে এই যে দেখো একটু বিট লবণ আর এসে দিয়ে খাচ্ছি। সোনা মা শুয়ে রয়েছে ওর বাবুর সাথে। আর দেখো আজকে সারা দিন কুয়াশা কুয়াশা, রোদ এক ফোঁটাও নেই, ঠান্ডা একদম ছাড়ছেই না। আর আমাদের বাছুরটা কোথায় এসেছে, এই দেখো খাচ্ছে জঙ্গলের মধ্যে। এদিকে বাচ্চাগুলো খেলছে। ডাক্তার দেখালাম, শরীরটা ভালো নেই কয়েকদিন থেকে। এই যে মানে আমার ধান সিদ্ধ করার পর থেকে কোমরের এই সাইডে জয়েন্টে এত ব্যথা, মানে একটু বেশি যদি হাঁটা চলা করি না প্রচণ্ড ব্যথা হয়। আর বাড়িতে তো প্রচণ্ড কাজের চাপ, একদম দৌড়াদৌড়ি সারাদিন করতেই লাগে, সেই ব্যথা। তো সেই ব্যথার জন্য টেস্ট টুস্ট দিয়েছে, আবার রক্ত পরীক্ষা দিয়েছে, রক্তে নাকি হিমোগ্লোবিন শর্ট, নানানটা সমস্যা, জানি না কি হবে। তো যাচ্ছি হচ্ছে এই যে পাশের এক দিদির বাড়িতে। দিদির বাড়িতে না লাউর ডগা আছে, বিশাল বড় বড় লাউয়ের জাংলা আছে আর কি। তো কয়েকটা ডগা দেখি নিয়ে আসি, কালকে রান্না করবো শুকনো মাছ দিয়ে। দেখো এই যে কতগুলো শাক সবজি দিয়ে দিল দিদি, একদম দুটো মূলো, সিম, লাউর ডগা। লাগবে নাকি? কোথায় গেছিলেন?
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা তো নেই এখন, 8টা বেজে গেছে। আমার সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না? এটা কোন বাড়ির বউ রে? কোন বাড়ির বউ? এখন ওষুধ খাওয়া বাকি, খাওয়ালাম সোনামাকে। তো গোপু সোনাকে ওদিকে পুজো শয়ন টয়ন দিয়ে এসে ডাইরেক্ট চলে গেছি রান্নাঘরে। আজকেও হচ্ছে আমি তো দুপুরে বাড়িতে ছিলাম না, দেখেছই। আজকে মা রান্না করেছে পালং শাক আর হচ্ছে মাছের তরকারি। আজকেও মাছ এনেছিল। তো না প্রতিদিন শুধু শনিবারটা বাদ দিয়ে প্রতিদিন মাছ মাছ এত ভালো লাগে না, আমার মাঝে মাঝে ইচ্ছেই করে না খেতে। দু চারজন যদি নিরামিষ হয় না, আমার খুবই ভালো হয় খাওয়া দাওয়া। নিরামিষ পদ 2-3 পদের করব, ডাল, নিরামিষ ঘন্ট, পাঁপড়, চাটনি সব করলে এসব দিয়ে আমার খাওয়া দাওয়া খুবই ভালো লাগে। কিন্তু বাড়ির যে আমাদের আর বাকি তিনজন আছে, মাছের গন্ধটা লাগবেই। মাছ বেশি কিন্তু খায় না, না খেলেও ওই তরকারিটা লাগবে, মাছের গন্ধটা লাগবে। এরা হচ্ছে এই ধরনের। আর বাবু বন্দাবিলাই, এই হলো ব্যাপার। যেমন তেমন করে খাবে না, মানুষ আছে না রসিয়ে কষিয়ে খায় একদম। না পেঁয়াজ টিয়াজ তো আমরা দিতেই পারি না মাছের তরকারিতে, কারণ মা খায় না পেঁয়াজ ছাড়া। নিরামিষভাবে মাছের তরকারি একদম পাতলা ঝোল, অল্প সবজি দিয়ে, ওই সবজি না অন্য মানুষ খেতে পারবে না। সবাই তো পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে খায়, আর বড় মাছের তরকারির মধ্যে দেখবে পেঁয়াজ দিলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আমাদের বাড়িতে তা না। তো আমি কি করেছি, দোকান থেকে আমি 4টা ডিম এনেছি। মাছের তরকারি আর ভালো লাগছে না খেতে খেতে, তো ডিম একটু পাতলা করে 2-3টা আলু দিয়ে ঝোল করেছি। আর ডিম কিন্তু আর বাবু খায় না, মা তো খাইই না পেঁয়াজ রসুন ডিম এগুলো কিচ্ছু খায় না, মাংস টাংস। মা শুধু মাছটাই খায়, তাও সব মাছ খায় না। আর ভাইও ডিম খায় না। খাবো আমি আজকে, খাবো কালকে খাবো, চলতে থাক। এর বাবু এরা ডিম খায় না জন্য আমি খেতে পারি না। এদের জন্য করতে করতেই মানে নিজের পছন্দ অপছন্দ একদম সব ওই যে উপরে। তো আজকে এনেছি পাতলা করে হালকা করে একটুখানি করেছি, তো এটা দিয়ে আজকে খাবো। তার মধ্যে আরও মামি খিচুড়ি বানিয়েছে, মামু মামি খিচুড়ি বানিয়ে খেয়েছে। আমাকে ফোন করে বলছে বৌমা খিচুড়ি খাবে নাকি, জানে যে বৌমা খিচুড়ি ভালো পায়। তো মামি আবার বাটিতে করে খিচুড়ি এনে দিয়েছে, অনেকখানি খিচুড়ি। তো রাতে তো আমার হয়ে যাবে, তো ভাত আর খাবো না, খিচুড়ি দিয়েই হয়ে যাবে খাওয়া দাওয়া।
খিচুড়ি আমার খুবই প্রিয়, খিচুড়িতে না নেই, যখনই বলবো তখনই খিচুড়ি আর পাঁপড় এনে দিয়েছে। তো আর কি বলবো, আজকের দিনটা তো এই যে দৌড়াদৌড়ি করে গেল। শরীরটা মোটেও ভালো না কয়েকদিন থেকে, তাই জন্য ডাক্তারের কাছে গেলাম, শরীরটা দুর্বল। তো ঠিক আছে, দেখি ওষুধপত্র খাই, কতদূর কি হয়। এদিকে ঠান্ডাও লেগেছে, গলা ব্যথা, নানান অসুবিধা, অসুবিধার কথা বলে আর কি হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনামাকে একটু আদর ভালোবাসা দিও, এই আর কি চাওয়ার। আর অনেকেই সাবস্ক্রাইব করছে, আসছে, চলে যাচ্ছে। আমি কি বলতো, আমার মোবাইলে আছে 2 জিবি নেট ক্যাপাসিটি, তার জন্য আমি 1 জিবির মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। 1 জিবির হয়তো 10 মিনিটে যদি ভিডিও হয়ে যায় না, 1 জিবির একটু বেশি লাগে। তো যেটুক থাকে ওটুক সবার ভিডিও দেখি, যে যে আমাকে কমেন্ট করে, কমেন্ট বক্স ছাড়া মানে কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও দেখতে পারি না, কারণ ওই যে খুঁজে খুঁজে বেরোনোটা সম্ভব না, মানে অত সময় নেই আর কি। তোমরা দেখতেই পারো কতটা ব্যস্ত থাকি আমি, তার জন্য একে তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো, চলে যাচ্ছ, কি আর বলবো, একটু সময় নাও, সময় দাও, একটু কমেন্ট করো, দুই একবার কমেন্ট করো, অবশ্যই যাব। সবার ভিডিও দেখারও আমি চেষ্টা করি, ভালো করে কমেন্ট না করলেও কিন্তু আমি একটা লাভ রিয়াক্ট দিই বা ছোটো করে একটা কমেন্ট করি। জানোই আমার বাচ্চাটা অসুস্থ, আমার কত কাজ সংসারের, নিজের খাওয়ারই টাইম পাই না মাঝে মাঝে টাইম মতো, যার জন্য শরীরের এই কন্ডিশন হয়ে গেছে। তো কি আর করব, যারা সোনামাকে সত্যি সত্যি ভালোবাসে তারা কখনোই যাবে না, আমি জানি। আর যারা স্বার্থের জন্য আসে তারা তো স্বার্থ না পেলে চলেই যাবে, স্বার্থেরই দুনিয়া, কি আর বলবো। তো আমার যতটুকু ক্যাপাসিটি আমি বললাম, সবার ভিডিও তো দেখতে হবে তাই না? কেউ যদি রাগ করে চলে যাও, কিচ্ছু করার নেই, যে যেটা ভালোবাসে সেটাই করবে। তো ঠিক আছে, রাখছি, টাটা। বলবো না সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আমি বলি না, বলে কোনো লাভ নেই। যার ইচ্ছা সে করবে, যার ইচ্ছা হবে না সে করবে না, বলেও কোনো লাভ নেই। এসব শুধু ভিডিও লেন্থ বড় হয়ে যাবে।